আমাদের সমাজের মধ্যে আর একটা হারামের প্রচলন আছে, সেটা হলো বোনদেরকে ভাইরা ওয়ারিসের সম্পত্তি দিতে চায় না। বাবা মারা গেছে, ভাইয়েরা সম্পত্তি বন্টন করে নেয়, বোনদেরকে সম্পত্তি দেয় না। দাদা মারা গেছে, বাপ চাচারা সম্পত্তি বন্টন করে নেয়, ফুফুদেরকে সম্পত্তি দিতে চায় না। আছে না নাই? আছে, আছে, অভাব নাই। হাজী সাহেব তিনবার হজ করে আসছে, মসজিদের সভাপতি বোনদেরকে সম্পত্তি দেয় নাই। এমন লোকও আছে না নাই? আছে, অভাব নাই। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে উম্মতকে সতর্ক করেছেন, তোমরা বোনদের সম্পত্তি মাইরা খাও না, ফুফুদের সম্পত্তি তোমরা মাইরা খাও না। আল্লাহ তাআলা কোরআনে কারীমের 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা, যারা ইয়াতিমদের সম্পত্তি অন্যায়ভাবে আত্মসাৎ করে ভক্ষণ করবে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, যারা ইয়াতিমদের সম্পত্তি অন্যায়ভাবে খাইলো, কেমন যেন সে লোক নিজের পেটে জাহান্নামের আগুন ঢুকাইল। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন ওয়াসায়াসলাউনা সাঈরা, এই লোকটা মরতে দেরি হবে, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি হবে না। ইয়াতিমের সম্পত্তিকে কোরআনে আল্লাহ জাহান্নামের আগুনের সাথে তুলনা করেছেন। তাইলে আমি বলবো ইয়াতিমের সম্পত্তি, আপনারা বলবেন জাহান্নামের আগুন। বলেন ইয়াতিমের সম্পত্তি, সবাই বলেন, গুনাহ হবে না বললে। বলেন ইয়াতিমের সম্পত্তি, আর একবার বলেন ইয়াতিমের সম্পত্তি জাহান্নামের আগুন। এই জন্য বোন, ফুফু এদের সম্পত্তি, এক পয়সার সম্পত্তি অন্যায়ভাবে দখল করবেন না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই পাকুন্দিয়া এলাকার প্রত্যেকটা হালাল ইনকামধারী, মেহনতি, পরিশ্রমী, অল্প ইনকামধারী মানুষের হালাল রিজেকে আল্লাহ ভরপুর বরকত দান করেন, কন আমিন। যত ক্ষেত খামার আছে, কৃষি জমি আছে, কৃষকের ধানের জমি, পাটের জমি, ভুট্টার জমি, মরিচের জমি, যে যখন যেই ফসল করে ওই ফসলি জমিনে আল্লাহ ভরপুর বরকত দান করেন। আমাদের সমাজে দুইটা হারাম খুব চলে, সুদ, ওয়ারিসের সম্পত্তি মাইরা খায়। বলেন তো এই দুইটা হারাম আমাদের এলাকায় আছে না নাই? আছে, আসলেই আছে। স্বীকার করলেও আছে, অস্বীকার করলেও আছে। কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আছে, শুধু আপনাদের পাকুন্দিয়া না, সারা বাংলাদেশে আছে। আল্লাহ মুসলমানদেরকে হারাম খাওয়া থেকে বিরত থাকার বুঝ আল্লাহ দান করেন, কন আমিন। তাহলে এক নম্বর নসিহত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরার হাত ধরে গুইনা গুইনা পাঁচটা নসিহত করছে। এক নম্বর হারাম খায়ও না। বলেন এক নম্বর কি? হারাম খায়ও না। আবার বলেন এক নম্বর কি? এই আমরা পাঁচটা নসিহত আজকে মুখস্থ করে নিয়ে যাব, বলেন ইনশাআল্লাহ। আমি সংক্ষেপ করতেছি, সমস্যা নাই, সংক্ষেপে সংক্ষেপে বলবো, আপনারা মুখস্থ নিয়তে একটু শুনবেন, বলেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে দ্বিতীয় নসিহত করে নবী বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরাইরা, তুমি দুনিয়ার প্রতি কখনো লোভ লালসা রাখবা না, তাকুন আগনান নাস, তাহলে তুমি সবচাইতে স্বনির্ভর ব্যক্তি, সবচাইতে সুখী মানুষ হইবা। দুনিয়ার প্রতি লোভ রাখো না, সুখী হইও। যেই ব্যক্তির দুনিয়ার প্রতি লোভ থাকে, যত আছে তত লাগে, যত আছে তত লাগে, যার দুনিয়ার প্রতি লোভ থাকে উনি কোনোদিন সুখ শান্তি পায় না। দুইটা বাড়ি আছে পাকুন্দিয়া, এরপরে কিশোরগঞ্জ আর একটা বাড়ি খুঁজতে যায়, কথা বলেন। তিনটা দোকান আছে, সুদে ব্যাংক থেকে লোন কইরা আরো দুই দোকান বাড়ানোর লেগে সুদে টাকা উঠায়, কথা বলেন। হ্যাঁ, যার অন্তরে লোভ আছে সে কোনোদিন সুখ শান্তি পাবে না, কশিন কালেও পাবে না। কথা ঠিক আছে? এই জন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরাইরার হাত ধইরা বললেন, আবু হুরাইরা, দুনিয়ার প্রতি কোনোদিন লোভ লালসা রাখবা না, তাইলেই তুমি প্রকৃত সুখ শান্তি অনুভব করবা। আমাকে আপনাকে আল্লাহ যেমনে রাখছে, আমি আপনি এমনি থাইকে সন্তুষ্ট, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট থাকবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমারে যেমনে রেখে খুশি, আমি এমনি থাইকে খুশি, বলেন ইনশাআল্লাহ। দুনিয়ার প্রতি লোভ রাখবো না। এক নাম্বার আবু হুরাইরা হারাম খাইবা না, দুই নাম্বার দুনিয়াতে লোভ রাখবা না। এক নাম্বার হারাম খায়ও না, বলেন এক নাম্বার। দুই নাম্বার লোভ রাখো না, লোভ রাখো না, বলেন এক নাম্বার হারাম খায়ও না, দুই নাম্বার লোভ রাখো না। সহজে বলেন লোভ রাখো না, লোভ রাখো না, হারাম খায়ও না, লোভ রাখো না। কথা ঠিক আছে ইনশাআল্লাহ?